শাস্ত্রীয় নির্দেশ অনুযায়ী মানুষের উন্নতির জন্যে তিনটি তত্ত্ব আবশ্যক। তিনটি তত্ত্ব কি? না Shrobon_Monon_Nidhidhyason। প্রথমে দেখা যাক শাস্ত্র বলতে কি বোঝায়। শাসনাৎ তারয়েত যস্তু সহ শাস্ত্র পরিকীর্তিতাঃ। এখানে শাসন মানে হচ্ছে অনুশাসন। শাসন ও অনুশাসন একই জিনিস। ইংরেজিতে অনুশাসন বলতে বোঝায় ডিসিপ্লিন, কোড অফ ডিসিপ্লিন। কিন্তু সংস্কৃতে অনুশাসন শব্দের অর্থ হচ্ছে হিতার্থে শাসনম ইতি অনুশাসনম। যখন তুমি কারোর হিতের জন্য শাসন করো তখন তাকে বলা হয় অনুশাসন। কিন্তু যখন হিতের ভাবনা থাকবে না তখন তাকে অনুশাসন বলবো না। এতে শাসন থাকতে পারে কিন্তু তাতে হিতের ভাবনা নেই, তাই তা অনুশাসন পদবাচ্য নয়। হিতার্থে অর্থাৎ কল্যাণার্থে শাসনম ইতি অনুশাসনম। তাহলে শাসনের দ্বারা অর্থাৎ অনুশাসনের দ্বারা যা জীবকে ত্রাণের রাস্তা দেখিয়ে দেয় তাকেই শাস্ত্র বলে। শাস্ত্রই দ, প্রথমবার এক বচনে হয় শাস্ত্র। তাহলে Shrobon_Monon_Nidhidhyason কথাটিতে শ্রবণ মানে শোনা। আমি আমার কানকে এমন ভাবে তৈরি করব যে কান সদা পরম পুরুষের কথা শুনবে। আর তার কথা শুনলে কি হবে? পরম পুরুষের কথা যদি মানুষ শুনতে থাকে তবে সেই শব্দ তরঙ্গ কান পর্যন্ত পৌঁছে যায়। কান থেকে স্নায়ুতন্তু, নার্ভ ফাইবার্স ও সেখান থেকে মস্তিষ্ক পর্যন্ত ব্রেন সেলস পৌঁছে যায়। মস্তিষ্কে পৌঁছে গেলে তা একইভাবে মস্তিষ্কে শব্দ তরঙ্গ উৎপন্ন করে, আর এইভাবে তা মনেও পৌঁছে যায়। সেই শব্দ যখন মনে পৌঁছে যায়, মন তখন ধীরে ধীরে পরম পুরুষের দিকে চলতে শুরু করে দেয়। এই হলো শ্রবণ। শ্রবণ কথাটা রাখা হয়েছে ধর্ম প্রচারের জন্যে, ধর্মেই শোনার জন্যে, বিশ্ববাসীর মনে সাত্ত্বিক ভাব জাগাবার জন্যে শ্রবণের প্রয়োজনীয়তা আছে বই কি।
তুমি যখন কীর্তন করো তখন তুমি শুধু আনন্দ পাও, তা তো হয় না। তোমার মুখ থেকে যে কীর্তন হচ্ছে সেটা যার কাছে পৌঁছচ্ছে তাদের সকলেরই প্রগতি হবে, তাদেরও উন্নতি হবে, তাদেরও কল্যাণ হবে। এজন্য শ্রবণ শব্দকে রাখা হয়েছে। তুমি বলতে পারো অনেক দুষ্ট লোক আছে যারা অনেক অনুচিত কথা আমাকে বলতে পারে, তারা পরম পুরুষের নাম নেয় না, তারা পরম পুরুষের চর্চা করে না, কিন্তু তারা যদি আমাকে অনুচিত বাক্য বলে, তার জন্যেও উপায় আছে। কেউ অনুচিত কথা বললে তৎক্ষণাৎ গুরুমন্ত্রের ব্যবহারের দ্বারা তাকে শুভ চিন্তায়, তাকে পরম পুরুষের ভাবে রূপান্তরিত করে নিতে পারো। এই জন্য যখনই অনুচিত কথা শুনবে, মনে মনে পরম পুরুষের জপ করতে থাকবে, তখন ওই অশুভ শব্দ শুভ শব্দে রূপান্তরিত হয়ে যাবে। এই হলো মনন। মনসা সংবর সাধু সাধু সব্বত্থ সংবর। এইভাবে করলে মনের উপর নিয়ন্ত্রণ এসে যাবে, কারণ সেই অবস্থায় মন এক বিশেষ পথ, লাইন অনুসারে চলা শুরু করে দেয়। এক বিশেষ পথ ধরে চললেই তুমি মনকে নিয়ন্ত্রণে আনতে পারবে, এছাড়া অন্য কোনো উপায় নেই। তাহলে এক শ্রবণ, দ্বিতীয় মনন। মনন মানে মনে মনে চিন্তা করা। মনের এটাই হলো প্রধান কাজ। আসলে মনের দুটি কাজ আছে, এক চিন্তা করা, চিন্তন, আর দ্বিতীয় স্মরণে রাখা, রিমেম্বার। সুতরাং চাইলেই মন সর্বদা মনন ক্রিয়া তথা পরম পুরুষের ধ্যানে রত থাকতে পারে। মনে অনেক কিছু জমা থাকে, জগতের অনেক কথা মনে জমা থেকে যায়, যা পরিণামে অনেক সমস্যা তৈরি করে দেয়। ধরো কারো সাথে 20 বছর আগে ঝগড়া হয়েছিল, সে কথা মনে রাখলে কি হবে? না, মনের শান্তি নষ্ট হয়ে যাবে। তা ভুলে যাওয়াই ভালো, ক্ষমা করো ও ভুলে যাও। এই নীতি সবচেয়ে উপযুক্ত। কিন্তু যেখানে পরমাত্মা বা পরম পুরুষের নাম মনন করার ব্যাপার আছে, সেখানে মনন মানে বারে বারে পরম পুরুষের কথা চিন্তা করা। এক্ষেত্রে স্মরণে রাখাটা বড় কথা নয়, বারংবার তার কথা চিন্তা করাই হচ্ছে যথার্থ মনন। মননাথ তারয়েত ইয়স্তু সহ মন্ত্র পরিকীর্তিতঃ। যে শব্দ মনন করলে, বারবার চিন্তা করলে মানুষের মুক্তি ঘটে, তাকেই মন্ত্র বলা হয়। মন্ত্র খং।
প্রথমবার এক বচনে হয় মন্ত্র। পৃথিবীতে হাজার হাজার লক্ষ লক্ষ অগুন্তি শব্দ আছে যা মন্ত্র নয়। যে শব্দে মনন করলেই মন পরম পুরুষের দিকে ছন্দায়িত গতিতে চলতে শুরু করে দেয়, তাকেই মন্ত্র বলে। প্রত্যেক সাধকের নিজ নিজ মন্ত্র আছে, নিজ নিজ ইষ্ট মন্ত্র আছে। গুরুমন্ত্রের দ্বারা অশুভ শব্দ শুভে পরিণত করব, ওই ইষ্টমন্ত্রের দ্বারা তার মনন করতে করতে এগিয়ে যাব, এই হলো মনন। মনন করতে করতে কি হয়? মনের দ্বিতীয় গুণ হলো মনে রাখা, স্মরণ করা, রিমেম্বার। মনন করতে করতে এমন হয়ে যায় যে মানুষ আর তাকে ভোলে না। যখন তুমি ঘুমিয়ে আছো তখনও মনে বিনা চেষ্টাতেই জপ চলতে থাকে। যখন বিনা প্রয়াসে আপনা থেকেই জপ ক্রিয়া চলতে থাকে, তখন শাস্ত্রে তাকে বলা হয় আজপা জপ, অর্থাৎ অজপা গায়ত্রী। অজপা গায়ত্রী কি না জপ সিদ্ধি। জপে যখন সিদ্ধি এসে গেল, মনন করতে করতে যখন শেষ পর্যন্ত পূর্ণরূপে তা ইষ্ট মন্ত্র মনে থেকে গেল, তখন তাকে বলবো অজপা গায়ত্রী, অজপা জপ। তারই নাম ধর্ম মেঘ সমাধি। এই অবস্থায় সাধক কোনো কিছুই ভোলে না। শ্রবণম মননম নিধিধ্যাসনম, এই নিধিধ্যাসনম শব্দের অর্থ আছে, তবে এর একটি মুখ্য অর্থ হলো মনের একতানতা, অর্থাৎ আমি চলছি কেবলমাত্র তাকে পাবার জন্যে, তারই পেছনে আমার সমস্ত ভালোবাসা কেবল তাকে কেন্দ্র করেই। এখানে আছে 16 আনা অকটপতা, সিনসিয়ারিটি, 16 আনা আন্তরিকতা। এখানে লক্ষ্য দুটি সত্তা বা তিনটি সত্তা নয়, কেবল একটি সত্তা। সাধারণত কি হয়, মানুষ মনে ভাবে এক, কিন্তু বলে বা করে আর এক। ধরো ভাবলো রামবাবু এলে তার সঙ্গে কষে ঝগড়া করব, কিন্তু মুখে বলল রামবাবু এলে তাকে ভালোভাবে বসাবো। তাহলে মনে চিন্তা হলো এক, আর বলল অন্য আর এক। তারপর তৃতীয় অবস্থাটা কি, রামবাবু যখন সত্যিকারের এলো তখন রামবাবুর সঙ্গে রাগ করে কথা বলল না। সেক্ষেত্রে ব্যাপারটা হয়ে গেল তিন রকমের, ভাবলাম এক, বললাম আর এক, করলাম আর এক। তাহলে এক মানুষ হলো না, তিন রূপের তিনটি মানুষ হলো।
তিন রূপ সমন্বিত তিনটি মানুষ হয়ে গেল। তুমি ভাবলে একরকম, সেই অনুযায়ী বললে না, আর যা বললে তদনুযায়ী কাজ করলে না। সেক্ষেত্রে ভাবনা এক প্রকার আর বলা বা করা হলো অন্য প্রকার। তাহলে তুমি হয়ে গেলে কটি মানুষ? তুমি হয়ে গেলে তিনটি মানুষ। ঠিক যেমন ভেবেছ তেমনি মুখে বললে আর কাজও সেই রকম করলে, তবেই তুমি হচ্ছ এক খাঁটি মানুষ। সুতরাং ভাবা, বলা ও করা, এই তিনটি ব্যাপারে যে মানুষ এক, সেই মানুষই হচ্ছে আদর্শ মানুষ। একেই বলে যথার্থ আন্তরিকতা। শাস্ত্রের মর্মার্থ অনুযায়ী নিদিধ্যাসন মানে এই 16 আনা অকপটতা, অকপটতা, সিনসিয়ারিটি। ভেতরের তুমি, বাইরের তুমি দুই এক। তোমার শত্রুও বুঝবে যে তুমি ভেতরে ও বাইরে এক। এই অবস্থায় তোমার শত্রুও তোমাকে শ্রদ্ধা করবে, সম্মান করতে বাধ্য হবে। সেও স্বীকার করবে যে ইনি আমার শত্রু, কিন্তু ইনি আমার মহান শত্রু, নোবেল এনিমি। তাহলে তোমাকে ঐরূপ মানুষই হতে হবে। শ্রবণম মননম নিধিধ্যাসনমের অভ্যাস করার জন্যে কোনো 20টি বিষয়ে MA degree অর্জন করা প্রয়োজন নেই। অ আ ক খ না জানলেও তুমি ওই তিনটি কাজ করতে পারবে, শ্রবণ, মনন ও নিধিধ্যাসন। এতেই তোমার নামে চারিদিকে জয়ধ্বনি হতে থাকবে। এসো মননে, এসো শ্রবণে, এসো নিধিধ্যাসনে। ওগো নিয়ামক বিধাতা আমার, এসো বিজ্ঞানে, এসো পরাজ্ঞানে। তোমারই মাধুরী আকাশে পাতালে, তোমারই মহিমা ত্রিদশে ত্রিতালে। পরাণ ভরে দিয়ে কালাতীতে কালে এসো ক্ষুদ্র এ অনুমনে। তোমারই ক্রীড়ার ক্রীড়নক আমি, তোমারই করুণায় আছি দিবা যামি দেহ মনে। নিয়তই তোমারেই নমি, এসো অনুপপত্তির অবসানে। প্রভাত সঙ্গীত। ধন্যবাদ। পাঠ করলাম যোগ সাধনা গ্রন্থ থেকে শ্রী শ্রী আনন্দমূর্তির শ্রবণ মনন নিধিধ্যাসন।